ওইটা মরাঙ্গ ব্যারিস্টার ইয়ে করে করে
সাড়ে চার মাস আগে আমি এমপি হয়েছিলাম, আমি শপথ করছিলাম, আমার ইশতেহার ছিল যে এই জায়গায় পরিষ্কার করবো নিজে লাইনে, নিজে লাইনে পরিষ্কার করে এই জায়গায় গোসল করবো আর নৌকা চালাবো।
মরাঙ্গ ফেসবুক করে হয়েছে।
কিন্তু আল্লাহর বিশেষ রহমতে এই জায়গায় যে স্পিড বোট চালাইতে পারবো এটা আমার চিন্তায় ছিল না। আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই যে যারা যে বলতেন যে আমাদেরকে দিয়ে কিছু হবে না, তারা দেখে যান স্পিড বোটের কত গতি, এই গতিতেই চুনারুঘাট বহুদূর আগাই যাবে। আমরা এই স্পিড বোটটা এক মাসের জন্য আনা হয়েছে। আপনারা প্রতিদিন বিকালে এসে লাইন ধরে, আপনারা আমরা দুইটা থেকে শুরু করব। আপনারা আজকে তাড়াহুড়া করার কিছু নাই, আপনারা আসবেন, বাচ্চারা বা যারাই উঠতে চান পাঁচজন পাঁচজন করে এইখানে আমরা আপনাদেরকে স্পিড বোট চালানোর ব্যবস্থা করব। আর বিষয় হচ্ছে যে আজকে রাতে আমাদের আলোকসজ্জা হবে, আমরা আকাশটা আলোকিত করতে চাই চুনারুঘাটের বাজার। আপনারা থাকবেন, মাগরিবের নামাজের পরেই আমরা আকাশটাকে আলোকিত করব। আমি শুধু আপনাদের কাছে একটাই যে আমরা সবাই মিলে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে চাই, সবার সহযোগিতা চাই। আমি একা সব পারবো না, তবে আমি নমুনা দেখাই দিয়ে যাচ্ছি। আরে আমার একটা বিশ্বাস আছে, এমপি হিসাবে যদি আর নাও থাকি, আমি যদি পৃথিবীতে বেঁচে নাও থাকি, তাও বলে যেতে পারবো চুনারুঘাটের মরা নদীকে জীবিত করে যাচ্ছি আমি। যারা আমাকে সহযোগিতা করেছেন, দুলাল হাজি, আমাদের বাহার, আমাদের তাজুল বাহার, আমাদের সোহাগ, তানিম, যারা করছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল। বিডি ক্লিনের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। বিডি ক্লিন এইখানে আইসা আমাদের ময়লা পরিষ্কার করে গেছে। শুনেন, সাড়ে চার মাসে মাত্র নমুনা দেখাইছি, এইবার বুঝেন সাড়ে চার বছর হইলে কি দেখবেন। পরিষ্কারের কাজ পুরা তিন কিলোমিটার রাস্তা হবে, ওয়াকওয়ে হবে, এই স্পিড বোট চলবে, এইখানে চেয়ার টেবিল দিয়ে আপনারা বসে বিকালবেলা চা খাবেন এবং সুন্দর পানির ব্যবস্থা করব। আপনারা যে এই বাড়িগুলো আছেন, আপনাদেরকে বলি, আপনারা ময়লা পানি আল্লাহর ওয়াস্তে পৌরসভার সাথে আলাপ করে আপনারা যার চির ময়লা পানিটা যদি নিজেদের মধ্যে রাখেন, যেভাবে আমার বাসায় আমি রাখি, আমি তো আমার বাসার ময়লা নদীতে ফেলি না। আপনাদের সাথে আমি, আপনারা আমার লোক, আপনারা আল্লাহর ওয়াস্তে ময়লা ফেললেন না, কারণ ময়লা ফেললে আপনাদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না। কিন্তু আমি আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে চাই বৃহত্তর স্বার্থ।
চুনারুঘাটের স্বার্থে আর ময়লা ফেললেন না, ময়লা পরিষ্কার করতে চল্লিশ বছর লাগছে। আপনাদের সহযোগিতা আমি চাই। আমি সরকারের কাছে হ্যান্ড ওভার করার আগে আপনাদের সহযোগিতা চাই। সরকারের কাছে হ্যান্ড ওভার হইলে আপনাদের জন্য এটা সুবিধাজনক হবে না। আমি কালকে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত তিন কিলোমিটার জায়গা আমি দেখে আসছি। পুরা তিন কিলোমিটারে দেখবেন পর্যটন কারে কয়, আমরা দেখায় ছাড়বো। আমি বলছিলাম কিনা যে যারা ঘাম দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায়। ঘাম দিয়ে গোসল করতে যেহেতু শিখছি, আপনারা আশ্চর্য হবেন, এই যে ক্যামেরাগুলা, প্রতিটা ক্যামেরা হাজার হাজার ডলার ইনকাম করে। জীবনে চিন্তা করছেন, ভিডিও হয় মরা নদীর উপরে আর টাকা ইনকাম হয় নিউ ইয়র্কের ডলার ইনকাম হয়। এটাই এই প্রথম চুনারুঘাটের মাটিতে শুরু হয়েছে। এইটার জন্য আমি মনে করি আপনারা খালি চুনারুঘাটের লোক না, এখানে হবিগঞ্জ থেকেও ইউটিউবার আসছে, এখানে বিভিন্ন জায়গা থেকে ইউটিউবার আসছে, ঢাকা থেকে ইউটিউবাররা আসছে। শুনেন, এই চুনারুঘাট মাধবপুর আমরা ইতিহাস বদলাইতে আইছি, আমরা আগের মতো করে আর চলবো না। আপনারা জানেন গত চার মাসে আমি সাড়ে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ পাইছি। কত টাকা পাইছি? সাড়ে উনত্রিশ কোটির মধ্যে পঁচিশ কোটি হইল আমরা রাস্তাঘাট বানাইতে পারবো। আপনারা জানেন গতকালকে চিঠি পাইছি, এই চিঠিতে আইছে প্রতি ইউনিয়নে বিশ লাখ টাকা করে দেওয়া হবে, তেইশটা ইউনিয়নে চার কোটি ষাট লাখ টাকা দেওয়া হবে। আমি আমি চিন্তা করি যে আমি এত বরাদ্দ পাই আপনাদেরকে জানাইতেছি, আমি এত খুশি হই, তাহলে গত পনেরো বিশ বছর এত টাকা গেল কোথায়? এতই কি আমরা গরিব ছিলাম, এই জায়গাটা আমরা পরিষ্কার করতে পারি নাই। কিছু বললেই আমার বিরুদ্ধে, আমি এখন কি করব বলেন? কারো বিরুদ্ধে বললে আমার বলে যে আগামীবার এমপি যাচ্ছেন।